আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।
নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। তৃণমূল নেতার দাদাগিরি, এবার সবজি বাজারে ঢুকে সবজি বিক্রেতাদেরকে মারধর করলেন তৃণমূলের ব্লক সভাপতি, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। এবং এই ঘটনার পরই কিন্তু জাতীয় সড়ক অবরুদ্ধ করেন সবজি বিক্রেতারা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য, ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে সবজি বিক্রেতাদেরকে মারধরের অভিযোগ অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল ব্লক সভাপতি। প্রতিবাদে সাত নম্বর জাতীয় সড়ক অবরোধ সবজি ব্যবসায়ীদের। এবং অভিযোগের তীর যে তৃণমূল নেতা তিনি সিদ্ধার্থ রানা, আপনারা সেই ছবি দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায়।
হ্যালো,
আমাদের সাথে সরাসরি টেলিফোন লাইনে রয়েছেন জামুরিয়া থেকে আমাদের প্রতিনিধি সঞ্জয় যাদব। আমি সরাসরি সঞ্জয়ের কাছে চলে যাবো। সঞ্জয়, যে ছবি আমরা দেখছি যে একেবারে সাত সকালে বাজারে ঢুকে তৃণমূল নেতা দাদাগিরি, সবজি বিক্রেতাদেরকে মারধর, কি কারণে তিনি মারধর করলেন?
দেখো সব শুভ্র, আমরা এই খবরটা পেয়ে দেখলাম ওইখানে যা ছবিতে আমরা দেখেছি কি একটা ছবিতে আমরা দেখতে পাচ্ছি কি একটা সবজি বিক্রেতাকে সিদ্ধার্থ রানা, যে নাকি জামুরিয়া ব্লক টু এর সভাপতি, তৃণমূলের সভাপতি, তিনি ওই সবজি বিক্রেতাকে মারছেন আর ওদের সাথে গালাগালি করছেন। সবজি বিক্রেতা বারবার বলছে কি আমার সাথে গালাগালি করবেন না, আমার আমার সাথে মারামারি করবেন না, তার সত্ত্বেও উনি লাগাতার গালাগালি করতে যাচ্ছেন। আমরা যখন ওইখানকার লোকের সাথে কথা বলি, তারা বলছেন কি এইরকম ঘটনা প্রায় এই সবজি বাজারে হয়। উনি আসেন, যে মাছ বিক্রেতা তাদের সাথে গালাগালি করেন, সবজি বিক্রেতাদের সাথে গালাগালি করেন। কালকেই নাকি একটা আরো ঘটনা এইরকমই হয়েছিল, একটা লিট্টি বিক্রেতা যে ওর সাথে এমনি ঘটনা হয়েছিল, উনি লিট্টি খেলেন, তারপরে ওর সাথে গালাগালি করলেন, ওকে মারলেন। আজ আজ সকালে এরকমই দেখা গেল একটা সবজি বিক্রেতা আর একটা মাছ বিক্রেতার সাথে উনি গালাগালি আর মারধর করলেন। তারপরে এই সবজি বিক্রেতা আর ওইখানে আশেপাশে যারা দোকানদাররা ছিলেন তারা ক্ষোভে ফেটে পড়েন। আর ষাট নম্বর যে জাতীয় সড়ক খাস কেন্দ্রায়, সেখানে সড়কের উপর বসে বিক্ষোভ করেন। পুরো বাজার যত দোকানদার আশেপাশের লোকেরা ওইখানে বসে যান আর জাতীয় সড়ক অবরোধ করেন। পরে পুলিশ এসে সবজি বিক্রেতাকে বুঝালো। পরে সিদ্ধার্থ রানা এলেন। সবজি বিক্রেতা আর দোকানদারদের দাবি যে উনি প্রায় এরকম ঘটনা করেন, তার সাথে আমরা দাবি রাখছি যে উনাকে অবিলম্বে পার্টি থেকে বাতিল করা হোক, যে পদে আছেন তার থেকে সরানো হোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই।
নেতৃত্ব কোনো রকম ভাবে মুখ খুলেছেন বা তারা কিছু জানাচ্ছেন, কোনো খবর রয়েছে?
না না, আমরা এখন কথা বলতে চেষ্টা করেছিলাম, তো কয়েকজন নেতা, আমি নাম বলছি না, ওনারা বললেন কি আমরা দেখছি, তারপরে যদি সঠিক হয় আমরা তার সাথে সিদ্ধান্ত নেব, কিন্তু আমরা এখন পুরো বিষয়টা জানি না, সেই জন্য আমরা এখন কিছু বলবো না, পরে উনি হয়তো কিছু বলবেন ওনারা। আমরা এখন।
ধন্যবাদ, ধন্যবাদ সঞ্জয়, ধন্যবাদ। আমাদের সাথে জামুরিয়া থেকে ছিলেন আমাদের প্রতিনিধি। আপনাদেরকে ছবিতে আমরা দেখাচ্ছি তৃণমূলের ব্লক সভাপতি অর্থাৎ জামুরিয়া অঞ্চলের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, তিনি কিন্তু আজ সাত সকালে বাজারের মধ্যে ঢুকে এক ব্যবসায়ীকে মারধর করেছেন এবং প্রায়শই কিন্তু এই ঘটনা ঘটে, এমনটাই কিন্তু ব্যবসায়ীরাও জানাচ্ছেন। এবং সিদ্ধার্থ রানাকে ঘিরে যে ছবি আপনারা নাইনটি নাইন নিউজ বাংলা পর্দায় দেখছেন, তাকে ঘিরে ধরে কিন্তু বিক্ষোভ এবং ঘটনাস্থলে কিন্তু পুলিশ পৌঁছায়, জাতীয় সড়ক অবরোধ হয়। এ ব্যাপারে সিদ্ধার্থ রানা ঠিক কি বলছেন শুনবো আমরা। সিদ্ধার্থ রানা কি বলেছেন আপনাদেরকে শোনাবো, কিন্তু তার আগে স্থানীয় যারা বাসিন্দা রয়েছেন অর্থাৎ ব্যবসায়ী যারা রয়েছেন তারা ঠিক কি অভিযোগ তুলছেন শুনবো।
दुकान बोलते सब्जी दुकान यहाँ से हटाओ, तो हम बोले ठीक है, हम देखेंगे बाद हटाएंगे। फिर भी आज भी आया, थोड़ा धक्का किया, मारपीट किया पूरा।
तो को, ये आपके साथ ये घटना तो किया कौन?
यही सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू, जमुड़िया ब्लॉक अध्यक्ष टू सिद्धार्थ राणा।
सीधा। अभी आप लोग क्या कर रहे हैं?
अभी सब मिल के रोड जाम कर रहे, वो आके माफ़ी मांग ले।
तो क्या बात हुई अब तक?
बात अभी उससे नहीं हुई है, बोले कि हम आएंगे बाद में थोड़ा देर में।
आई घटना कब की है?
ये अभी तुरंत एक घंटा आएगी बात।
क्या नाम है आपका?
रंजीत बर्नवाल।
মানুষ আমরা কিনে বেঁধে খাই, ঠিক আছে? ও এসে পরে আমাদের মাছ ছাপলি করে।
কে মেরেছে?
সেই তো রানা, সেই তো রানা।
কি কি ঘটনাটা কি ঘটনাটা কি আছে?
হ্যাঁ, কারণ সে রানা বলছে, খালি বলছে আমাদেরকে।
ঘটনাটা কি হয়েছে?
ও ও নেতা বটে, আমাদের মারা খেয়ে বটে। ও আমাদের মারলে কেন আমাদেরকে? আমরা গরিব, আমরা খেটে খাই, আমরা আমরা খেটে খাই। আমরা দশ কিলো মাছ বিকি, দশ কিলো আলু বিচি আমরা। আমাদেরকে আমাদেরকে আমাদের আমাদেরকে আমাদেরকে মারছে কেন ও? এমনি মারছে, এমনি মারছে ও।
আপনার কি চাইছে?
একেবারেই তাই, ও নেতা আমাদের মারবে কেন, এই প্রশ্নই কিন্তু তুলছেন এখন ব্যবসায়ীরা। এবং এই ঘটনা আজকে প্রথম নয়, দিনের পর দিন কিন্তু তৃণমূলের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা এই ঘটনাই ঘটাচ্ছেন। এবং এক আমরা ছবিতেও আপনাদেরকে দেখিয়েছি যে একজন ব্যবসায়ীকে কিভাবে তিনি মারছেন। এই ঘটনা সম্পর্কে সিদ্ধার্থ রানা তৃণমূলের ব্লক সভাপতি কি বলছেন শোনা যাক।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না, ফুটপাতে সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নীলকণ্ঠ ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমি ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই তোমরা ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের একটা বেশ ভালো মার্কেট, এখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বলে মারপিট করলে আজকেও প্রমাণ, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এটাই ঘটনা। আমাদের কোনো এখানে আমার এখানে কি ইন্টারেস্ট আছে, ব্যক্তিগত কি ইন্টারেস্ট? আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমি পশ্চিম পশ্চিম জামাই ব্লক টু, জামাই ব্লক টু, সিদ্ধার্থ রানা।
নাম?
একেবারেই তাই, ঠিক একই ঢঙে যেমন অস্বীকারের বন্যা বয়স, ঠিক সেভাবেই কিন্তু সিদ্ধার্থ রানা জামুরিয়া তৃণমূল ব্লক সভাপতি অভিযোগ অস্বীকার করেছেন, কোয়াইট ন্যাচারাল। কিন্তু তার পাশাপাশি ছবি যে কথা বলছে সেটাকে তো অস্বীকার করার কোনো জায়গা নেই। ছবিতে পরিষ্কার দেখা যাচ্ছে বা দোকানে ঢুকে ব্যবসায়ের গায়ে হাত তুলছেন তৃণমূলের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা। তাহলে কোথাও যেন একটা কোথাও অসঙ্গত ব্যাপার উঠে আসছে। তবে তৃণমূলের উচ্চপদস্থ নেতাকর্মীরা, উচ্চ নেতৃত্ব কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা সেদিকেও কিন্তু আমাদের নজর থাকবে। এখনকার মতন এ পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য নজর থাকুক নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।